Guys, assalamu alaikum. Myself Mishit Tahsin, welcome to my another vlog. So guys, তোহা নাকি আমাদের একটা গিফট কিনছে, এটা হচ্ছে এটা এতদিন কোন একটা ব্লু টাইপের, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। I guess কোনো ভালো ছোট ছোট করে থাকবে না, অনেক বড় বড় খেলনা আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা ছোট দেখতে আমার খুব ভালো লাগতেছে। আবার এটা কবে কিনছো?
পরশু দিন।
একটু জোরে বলতো বাবা, অডিয়েন্স শুনে থাকে। আচ্ছা, যেহেতু পছন্দ হয়েছে তো এটা আমি এখন আনবক্সিং করবো। এটা খুবই ছোট, এর থেকে আমার কোথায় আগে আমার কাছে আমার একটা এত একটা ডুয়াল গিফট করছে, সেটা তো খুবই ভালো লাগছে। আমার একটা পিচ্চি গিফট করছে, এটা কাছে পরশু দিন কিনছে। তো চলো আপনাদের আনবক্সিং দেখাই। এই সেটা হচ্ছে বারো তারিখ কিনছে। তো গাইস, তো হাপা যেটা গিফট কিনছে এত কিউট করে ওটা অনেকটা অনেকটা বড় একটা গিফট করছে, একটা পিচ্চি গিফট করছে, ও নাকি শপিং গেছে তাই এটা কিনে আনছে। তো চলো এই গিফটটা আনবক্সিং করি। আপু, এটা কিন্তু ভালো কিছু আছে নাকি ভয় কিছু?
দেখ তুই খুলে।
কিন্তু ভালো কিছু আমরা অনেক পরে কিছু গিফট দিয়ে না, শুধু স্টেপটা খুব খুবই সহজ আনবক্সিং করা। তবে আমি গিফট কিন্তু পাই গেছি, এত কিউট একটা পেটুর মতো। চলো আপনাদের কাছে দেখাই, আমাকে একটু বন্ধ করো। তো এখন হচ্ছে আপনাদের একটা আমি গিফটটা দেখাবো। ওই সময় যে ওই গিফটটা এসেছিলো, আর এখন যেটা যে ক্রাফটের ফুটেজ, কারণ আমি ওই সময় ঘুমায় পড়ছিলাম, তো ওই সময় একটু দেখিয়ে নেওয়া হয়নি। তো এটা হচ্ছে রেডি ওয়ান টু থ্রি, এই হচ্ছে গাইস এটা। তো আপনার সাথে সামনে দেখাই কত কিউট, এরকম বলছিলাম গুলো দেখা যাচ্ছে, একটা মোটো দেখা যাচ্ছে। এই এছাড়া একজন মিল আছে, এটা আমি বলবো না, সেটা সিক্রেট থাকবে। হ্যাঁ গুলো যদি গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করতে কিন্তু বলবেন না, সাবস্ক্রাইব তো করেনি না গাইস আপনারা। বন্ধ করতে পারেন। দেখি আমার বোনে আমার গিফটটাকে চলানো যায় নাকি গাড়ি হিসেবে।
যে চলতেছে অনেক কিউট না?
আমি আবার চালিয়ে দেখাই। গাইস, তোমার নিয়ে চলে গেছে। তো গাইস, তো আপু গিফট এটা অনেক খুশি আর কি, তো এটা অনেক কিউট। তো thank you আপু।
Welcome.
হ্যাঁ গাইস, কতক্ষণ পর welcome বলছে, আমি welcome না বলতে ভালো হইতো না। আজকে হচ্ছে ঠিক আছে এই পর্যন্তই। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো আমরা চলে কিছু হয়ে গেছি নতুন কিছু ব্লগ নিয়ে। আর আজকে অবশ্যই অনেক কষ্ট হয়েছে করতে, আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু গাইস লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, তো গাইস আজকে বাই বাই। কালকে ভিডিও ইসলাম মনে আছে, কালকে দিয়েছি হচ্ছে কি ভিডিও মানে ওর কাছে আমি নিজেই ভুলে গেছি। হ্যাঁ, মনে হচ্ছে দুধ চিতই একটা রেসিপি ভিডিও ইসলাম। যদি গেছে ভিডিওটা ভালো লাগে আমি দেখে আসবেন, ওই ভিডিওর লিঙ্ক গেস এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই গেছে দেখতে দেখতে ভুলবেন না। আর কিছু রেগুলার নাকি তিনটে ভিডিও দিয়ে যাচ্ছি ভাই। এটা হচ্ছে দুধ মালাই চা, দুধ দুধ চিতই, আর এটা হচ্ছে এটা কোন কি করতে, হ্যাঁ এটা হচ্ছে আমার বড় বোনের দেওয়া গিফট।
আর গাইস শুরু এডিট করতে গেছে অনেক অনেক কষ্ট হচ্ছে, কারণ ওই দিনই শ্যুট করি, ওই দিনই এডিট করি আর ওই দিনই আপলোড দিয়ে দিই। আর একটু ব্লগ করতে দেরি হবে, এটা প্রিমিয়াম দিয়ে দেবো বিশ তারিখের মধ্যে আপনি ব্লগটা পাবেন। তো গাইস চলে যাই, বাই বাই।